বইমেলা নিয়ে আজ আমাদের বিশেষ আলোচনা। মহিলা মহলের এই আলোচনায় আজকে আমাদের যিনি এবং যারা রয়েছেন, দুজন অতিথি আমাদের সাথে আজকে রয়েছেন। একজন প্রকাশক হিসেবে রয়েছেন আর একজন লেখক হিসেবে। প্রকাশক হিসেবে আজকে আমরা যাকে পেয়েছি শ্রীমতী রাজিকা মজুমদার, তিনি রয়েছেন। আর রয়েছেন আমাদের সাথে আরও একজন অতিথি, লেখক হিসেবে তিনি আজকে থাকবেন ডক্টর পল্লবী সেনগুপ্ত। আপনাদের দুজনকেই স্বাগত।
নমস্কার, আমি রাজিকা মজুমদার এবং আমি একটি মানে আমাদের নবকল্লোলের সম্পাদনা করি।
নমস্কার, আমি ডক্টর পল্লবী সেনগুপ্ত। আমি পেশাগতভাবে নই, কিন্তু নেশাগতভাবে একজন অক্ষর শ্রমিক হিসেবেই নিজেকে মনে করি। আর ধন্যবাদ আকাশবাণী কর্তৃপক্ষকে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
বইমেলা 2025 এবং এই বইমেলাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই যেমন যারা প্রকাশনার সাথে রয়েছেন জড়িয়ে, তাদের যেমন একটা খুব ব্যস্ততা থাকে, সেটা অবশ্যই লেখকদেরও থাকে। আমি প্রথমে আসতে চাইব রাজিকাদির কাছে। রাজিকাদি, এই বইমেলা, সেই বইমেলাকে কেন্দ্র করে এবছরের আপনাদের প্রস্তুতিটা কিরকম সেটা যদি একটু প্রথমেই বল।
মেলা শেষ, মানে কলকাতা বইমেলার কথা বলছি। কলকাতা বইমেলাটাই জেনারেলি শেষের দিকে হয়, কারণ তার আগে আমরা জেলা মেলাগুলো পাই। কলকাতা বইমেলাটাই সব থেকে বড় ইভেন্ট, মেলাদের সেরা। তো সেই কলকাতা বইমেলার পরে পরেই আমরা মোটামুটি একটা ট্রেন্ড বুঝতে পারি যে জেলা মেলায় বা কলকাতা বইমেলায় কোন কোন বইগুলো চললো বা কার কার বই করলে, কি কি বই করলে, কি ধরনের বই করলে আমাদের পরবর্তী মেলায় সেটা পাঠকের কাছে জনপ্রিয় হয়ে উঠবে। সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি শুরু হয়ে যায়। লেখকের সঙ্গে কথা বলা বা কোনো সংকলন যদি করার থাকে তাহলে সেইগুলো তৈরি করে ফেলা, এবং সেটা করতে করতে মাঝখানে দুর্গাপুজো আসে। দুর্গাপুজোর সময় আমাদের একটা অন্যরকম ব্যস্ততা থাকে, যেহেতু আমাদের ম্যাগাজিন রয়েছে এবং পুজো সংখ্যা বেরোয়। তারপরে পরেই কিন্তু ওই দুর্গাপুজোর পরেই কিন্তু মোটামুটি আমাদের এই বইমেলার কাজ চলতে থাকে এবং মোটামুটি নভেম্বর ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যায়, এবং যাতে আমরা নতুন যেগুলো বই করলাম সেগুলো আমরা মেলাগুলো দিতে পারি। এবং মেলা আমরা চেষ্টা করি একটা বই করতে গেলে তো প্রথমে তার কম্পোজিং, বা কম্পোজিং যদি কেউ করেও দেয় তার প্রুফ রিডিং, তার বাইন্ডিং, তার প্রিন্টিং, তারপরে ফাইনালি গিয়ে একটা প্রোডাক্ট তৈরি হয়। তো সেই প্রোডাক্টটা যাতে মেলাগুলোর আগে রেডি হয়ে যায়, এই চেষ্টাটা আমরা করি।
এখন বই যেখানে প্রধান সেখানে অবশ্যই পল্লবীদির কাছে আমি জানতে চাইব যে এই যে বই, তার মানে সেটা তো কেউ লিখছেন, মানে লেখক হিসেবে আপনার বইমেলাকে কেন্দ্র করে আপনাদের কিরকম ভাবনা থাকে? মানে ধরুন এই এবছর বইমেলায় আমি কি নতুন কিছু দিচ্ছেন, এরকম ভাবে কি নিজেদের সারা বছরকে কিছু হাইলাইট করে রাখেন যে এবারের বইমেলায় কি করব?
অবশ্যই বইমেলাটা আমার মনে হয় যে কোনো লেখকের কাছেই ভীষণ গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট, কারণ বইমেলা হচ্ছে এমন একটা মিলন কেন্দ্র যেখানে লেখক পাঠক সমাগম হয়, বহু মানুষের সমাগম হয়। তো আমরা যারা লেখালেখির সঙ্গে যুক্ত, তাদের বই হয়তো সারা বছরই পাঠকরা সংগ্রহ করছেন, কখনো কলেজ স্ট্রিট থেকে, কখনো লোকাল বুকশপ থেকে, কখনো অনলাইন মাধ্যমে, সবই হচ্ছে। কিন্তু বইমেলা হচ্ছে এমন একটা উৎসব যখন লেখক পাঠক একটা পরস্পরের সান্নিধ্যে আসতে পারে, পরস্পরের দেখা হচ্ছে, তারা পরস্পরকে মানে শুধুমাত্র পাঠক তো লেখককে অনুভব করে অক্ষরের মাধ্যমে, অক্ষরকে ছুঁয়ে, কিন্তু এই বইমেলা একটা এমন একটা অপরচুনিটি যেখানে কিন্তু লেখকরা পাঠকদের একদম কাছাকাছি চলে আসে, পাঠকরা লেখকদের সাথে কথা বলছেন, তাদেরকে অনুভব করছেন সামনাসামনি। তো এইটা একটা তো বিশেষ অকেশন, বিশেষ স্কোপ, সেইটা মাথায় রেখে প্রস্তুতি আমার মনে হয় লেখকরা সারা বছরই ভাবতে থাকেন যে আমি আমার যে বইমেলা উপলক্ষে বা জেলা বইমেলা উপলক্ষে আমি আমার একদম বেস্ট প্রজেক্টটা ডেলিভার করব, আমার বেস্ট কাজটা ডেলিভার করব। তো সেইটা আমার মনে হয় সব লেখকই কম বেশি ভাবেন। এবং সত্যি কথা বলতে যে লেখালেখিটা তো আর খুব সহজ বা খুব একটা কোনো আলু পটল বিক্রি করার মতো বিষয় না, এটা একটা ক্রিয়েটিভ ব্যাপার, এটা নিয়ে সারাক্ষণই ভাবনা চিন্তা চলতে থাকে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে লেখকরাও একটা বইমেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ভাবতে থাকেন যে কিভাবে পরের বইমেলাটাতে নিজেকে আরো বেশি করে ছাপিয়ে যাওয়া যায় বা কি করে আরো বেশি ভালো কাজ, উন্নত মানের কাজ ডেলিভার করা যায়। তো একটা যেমন দুর্গাপুজোর ক্ষেত্রেও আমরা শুনি বড় বড় পুজো উদ্যোক্তারা বা ছোট বড় সব পুজো উদ্যোক্তারাই বলেন যে একটা পুজো শেষ হওয়ার সাথে সাথেই পরের পুজোর ভাবনা চিন্তা প্রস্তুতি শুরু হয়ে যায়। আমার মনে হয় বইমেলার ক্ষেত্রেও তাই, যেহেতু এটা আমাদের দুর্গাপুজো, আমাদের প্রাণের উৎসব, আমরা একটা মেলা শেষ হলেই কিন্তু পরেরটা কিভাবে আরো ভালো করা যায় এই নিয়ে ভাবতে শুরু করি।
আপনি একটা খুব সুন্দর কথা বললেন, আমি সেই সূত্র ধরেই চলে আসবো রাজিকাদির কাছে। এই যে বিশেষ সুযোগ বইমেলাকে কেন্দ্র করে, এই বিশেষ সুযোগ প্রকাশকদের কাছেও রয়েছে এবং লেখকদের কাছেও রয়েছে যে বইমেলায় একটা বিশেষ সুযোগ নিজেদের বই বিক্রির।
হুম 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 হুম।
এবার বইটা বিক্রি হবে পাঠকদের কাছে। এবার আপনি তো বহুদিন ধরে এই কাজের সাথে রয়েছেন, সম্পাদনার সাথে, এবং আপনি শুধু সম্পাদনা দেখেন না, পুরো অল ওভার বিজনেসটাও আপনি সামলান, ব্যবসার দিকটাও আপনি দেখেন, তো পাঠকদের পছন্দ সেটা মাথায় রেখেই নিশ্চয়ই আপনাদের এগোতে হয়।
হ্যাঁ, অবশ্যই পাঠকই শেষ কথা। একজন লেখক বা একজন প্রকাশকের কাছে পাঠকই শেষ কথা, কারণ পাঠক যদি বই না কেনেন তাহলে আমাদের প্রকাশনা চলবে কি করে? কারণ আমাদের প্রকাশনায় তো অনেক মানুষ কাজ করেন, অনেকে মানে যুক্ত এই প্রকাশনার সাথে। তাহলে বইটা একটা ব্যবসা আমরা এখানে করছি, সেই ব্যবসাটা যদি না চলে তাহলে সেই লোকেদের আমরা দায়িত্ব মানে নেব কি করে? আমাদের তো একটা সামাজিক দায়িত্ব আছে। অতএব আমাদেরকে মাথায় রাখতেই হবে যে সেই বইটাই সেই ধরনের বই করতে হবে যেটা পাঠকের পছন্দ। এবার আস্তে আস্তে যুগ বদলানোর সঙ্গে সঙ্গে পাঠকের চাহিদাটাও বদলায়। আগেকার পাঠক আগেকার জীবনযাপনের সঙ্গে অভ্যস্ত ছিল, তাদের জীবনযাপনের ঘটনাগুলো যখন বই আকারে গল্প আকারে আসতো তখন সেই পাঠকেরা সেই বইগুলো পড়তে পছন্দ করতেন। এখনকার জীবনধারা বদলেছে, এখন অনেক রকম বিনোদনের মাধ্যমও চলে এসছে, এখন লাইফ অনেক ফাস্ট হয়ে গেছে। তো এখানে এই ফাস্ট লাইফে এখন পাঠকরা তারা যেটার সঙ্গে রিলেট করতে পারেন সেরম ধরনের লেখাই চাইবেন, অতএব সেটাও আমাদের মাথায় রাখতেই হবে। এবার আমরা যে ট্রেন্ডটা লক্ষ্য করছি, এটা একটা ট্রেন্ড যে হ্যাঁ, এখনকার পাঠকরা ভৌতিক লেখা খুব পছন্দ করছেন, মানে সে বড়ই হোক মানে বা ছোটরাই হোক, ভৌতিক বা তন্ত্র মন্ত্র এই ধরনের টপিকগুলো খুব পছন্দ করছেন। আবার একদল পছন্দ করছেন ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা কিছু গল্প বা কাহিনী, উপন্যাস যদি কেউ লেখে সেইটা। আবার রহস্য বা গোয়েন্দা গল্পের চাহিদা একটা সবসময়ই ছিল, এখনো আছে। তো এই ট্রেন্ডগুলো হচ্ছে মেন। এছাড়া আজকালকার বাচ্চারা রূপকথা থেকে অনেকটা সরে এসছে, কারণ এখন তো তখন আগেকার বাবা মায়েরা রূপকথার গল্প তাদের বাচ্চাদের পড়ে শোনাতেন বা গল্প বলতেন। জয়েন্ট ফ্যামিলিতে বাচ্চারা বড় হতো, তখন পিসি বা মামা বা মাসি বা জেঠু কাকা এদের মুখ থেকে অনেক দাদু দিদা এদের থেকে গল্প শুনতো। কিন্তু এখন তো গল্প শোনার অভ্যেসটা চলে যাচ্ছে। এখন তো লোকের নিউক্লিয়ার ফ্যামিলি, সেখানে গল্প বলার লোকই নেই, তো বাচ্চাদের এই অভ্যেসটা নেই। অতএব রূপকথার সঙ্গে তারা হয়তো এখনকার বাচ্চারা হয়তো অতটা রিলেট করতে পারবে না। তবুও আমরা চাই যে যে রিচনেসটা আমরা পেয়েছি আমাদের ছোটবেলায়, আমরা চাই যে এখনকার বাচ্চারা সেটা থেকে যেন বঞ্চিত না হয়। তাই বাবা মাদের উদ্দেশ্যেই বলবো যে বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়লেও বাচ্চাকে অন্তত এই একটুখানি গল্প বলে শোনানো বা একটু পড়ানোর অভ্যেস করানো ভালো, কারণ তাতে তার আমার মনে হয় কল্পনা শক্তিটা বিকাশ পায়।
কারণ আপনার তো মাত্র 13 বছর বয়সে প্রথম।
মাত্র 13 বছর বয়সেই আমার প্রথম, এবং একটি স্বনামধন্য শিশু কিশোর পত্রিকায় আমার লেখা প্রথম, যেটা রাজিকাদির উপস্থিতিতেই বলছি, রাজিকাদিদের হাউসের যেটা অন্যতম মানে একটা জনপ্রিয় এবং বহুল প্রচলিত প্রশংসিত শিশু কিশোর পত্রিকা।
হ্যাঁ,
আমি জানি না নাম নেওয়া এখানে যাবে না হয়তো, তাই আমি নামটা করছি না। তো সেইখানে এখনো হয়, সেই পত্রিকাতে একটা স্মৃতি সাহিত্য প্রতিযোগিতা হয়। তো সেইখানে আমি প্রথম সাহস করে, মানে আমি লেখালেখি আমার খুব, আমি গল্প শুনতাম ছোটবেলা থেকেই, আমার বাবা মা আমাকে গল্প পড়িয়েছেন, গল্প শুনিয়েছেন। আমার বাড়িতে একটা, আমার বাবা নিজেও সাহিত্যিক, তো সেই হিসেবে একটা সাহিত্য পরিমণ্ডল ছিল। তো আমি সেই গল্প শুনতে শুনতে যখন বড় হয়েছি, গল্প পড়তে পড়তে বড় হয়েছি, তো আমার মনে হয়েছিল কি আমার মনের মধ্যেও মাথার মধ্যেও বেশ কিছু গল্প যেন দানা বাঁধছে। তো সেই গল্পগুলো সাহস করে আমি লিখতে শুরু করলাম ডায়েরির মধ্যে। এবং তারপর একদিন আমার বাবা মায়ের উৎসাহে এবং সেই পত্রিকাতে স্মৃতি সাহিত্য প্রতিযোগিতা সেগমেন্টে আমি গল্পটা পাঠালাম। এবং খুব আমি কোনো মানে প্রত্যাশা রাখিনি, আর ওটা সেই প্রত্যাশা করার বয়সও নয়। তো খুব আমাকে চমকে দিয়ে আর কি একদিন সকালবেলায় মা ম্যাগাজিনটা নিয়ে এসে বললেন যে তোমার গল্প প্রকাশিত হয়েছে। গল্পটার নাম ছিল গোলাপ কুঁড়ি, আমার এখনো খুব ভালো করেই মনে আছে। তো সেই হচ্ছে আমার শুরু। এবং তারপরে ওই পত্রিকাতে আমার আরো 2-3 বার গল্প প্রকাশিত হয়েছে। এবং সেই যে একটা এত বড় নামকরা পত্রিকায় আমার গল্প প্রকাশিত হলো, আমার আত্মীয় স্বজন, আমার স্কুলের টিচার্সরা সকলে একটা প্রশংসা করলেন, তারা আমাকে একটা বাহবা দিলেন। তো আমার সেই উৎসাহটা অনেক বেড়ে গেল। এবং তারপর আমি আস্তে আস্তে লেখালেখি মানে শুরু করলাম আরো একটু নিয়মিত, আরো অন্য অনেক পত্রিকা, অনেক জায়গায় আমি লেখা পাঠাতে শুরু করলাম। আমার একটা বইও প্রকাশিত হলো 15 বছর বয়সে। তো এইভাবে শুরু হয়েছিল। তারপর যা হয় আমার মানে পড়াশুনো, তারপর ক্যারিয়ার, চাকরি, বিয়ে, সংসার ইত্যাদি সবকিছুর জন্য একটা দীর্ঘমেয়াদী বিরতি। এবং তারপর প্রায় 17 বছর পর আবার আমার ফিরে আসা। এবং আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নেই যে সেই ফিরে আসাটা কিন্তু প্রাথমিকভাবে হয়েছিল সোশ্যাল মিডিয়ার হাত ধরেই। তো সোশ্যাল মিডিয়ায় একটা ডিজিটাল মাধ্যমে লেখালেখিতেই আমি আবার আমার প্রত্যাবর্তনটা করি। এবং সেখান থেকে আস্তে আস্তে ডিজিটাল মাধ্যমে আমার অনেক ফলোয়ার সংখ্যা বাড়তে থাকে এবং একটা পরিচিতি বা একটা জনপ্রিয়তা তৈরি হয়, মানুষজন আমার লেখা পছন্দ করতে শুরু করেন। এবং সেখান থেকে আস্তে আস্তে আবার আমার নানা রকম প্রকাশকরা আমাকে বিভিন্ন হাউস থেকে যোগাযোগ করে। এবং আমার 2018 সালে পরিণত বয়সে আমার প্রথম বই প্রকাশিত হয় একটি পাবলিকেশন থেকে। বইটি খুবই জনপ্রিয়তা পায় এবং তারপর তারপর মানে আমাকে আর সেভাবে পেছন ফিরে তাকাতে হয়নি। তারপর একের পর এক বই প্রকাশিত হতে থাকে এবং বর্তমানে আমার প্রকাশিত বইয়ের সংখ্যা 25। তো এইভাবেই আর কি আমার শুরুটা বা এইভাবেই আর কি পথ চলার জার্নিটা। তো সেটাই আর কি আমি চেষ্টা করব যে পাঠকদের মনোরঞ্জন করার বা পাঠকদের ভালোবাসা বা তাদের চাহিদা মতো লেখা ডেলিভার করার এবং তাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে পথ চলার,
এগিয়ে যাওয়ার। এই যে চাহিদার কথা বললেন, চাহিদা এবং যোগান, মানে এই দুটো ঠিকঠাক থাকলেই একটা জিনিস খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। তো বইমেলায় এই যে বই বিক্রি করাটা, মানে আপনাদের তো এটা একটা ব্যবসার দিকেও রয়েছে, ব্যবসায়িক দিক, তো এই বই বিক্রির বাজার সেটার কতটা এগিয়েছে বা কতটা সেটা এবারে আশা করছেন?
দেখো, আমরা বইমেলায় অংশগ্রহণ করছি 1979 থেকে, যদিও 76 থেকে অফিসিয়ালি বইমেলা শুরু হয়, আমরা পার্টিসিপেট করছি 79 থেকে। এবং খুব ছোটবেলায় আমার মনে আছে তখন ময়দানে বইমেলায় হতো, সেখানে আমি যেতাম, সেখানেও বইমেলা দেখেছি, এখনো বইমেলা দেখছি। সেই বইমেলা একইভাবে চলে আসছে, পাঠক বদলাচ্ছেন, লোকজন বদলাচ্ছে, বইমেলার নতুন ফেস বদলাচ্ছে। মানে আগে যেরকম ধরনের, আগে একটা হতো যে স্টল তৈরি করা নিয়ে কম্পিটিশন হতো, এবং আমাদের স্টলও অনেকবার প্রাইজ পেয়েছে তাতে, এবং আমার খুব উৎসাহ থাকতো ছোটবেলায় যে এবারে আমাদের স্টল ফার্স্ট হয়েছে বা আমাদের স্টল এবারে সেকেন্ড হয়েছে, এরকম একটা কম্পিটিটিভ মেন্টালিটি তখন থাকতো ছোটবেলায়। আমার তখনকার যারা কর্ণধার ছিলেন আমাদের সংস্থায়, আমার জেঠুরা বা আমাদের বয়োজ্যেষ্ঠরা, তাদেরকে আমি বলতাম যে এবারে যেন আমাদের স্টলটাই ফার্স্ট হয়, সেরমভাবে কিন্তু স্টলটা সুন্দর করে তৈরি করো। তো ছোটবেলায় আমার ইনভলভমেন্ট অনেক ছোট থেকে, মানে ইনভলভমেন্ট ইন the sense যে আমি খুব ছোট ছিলাম তখন টেবিলের ওপর বসে থাকতাম, লোককে পাঠকদের ক্যাটালগ দিতাম যারা বই কিনতে আসতেন। সেইখান থেকে এখন বইমেলা চলছে, কিন্তু মানে বিনোদনের মাধ্যম তো অনেক হয়ে গেছে, সুতরাং বই পড়া লোকের একটু কমেছে, এটা অস্বীকার করে লাভ নেই। এবার এখন মেলাটাও একটা ছোট পরিসরের মধ্যে হচ্ছে। আগে ময়দানে যখন হতো তখন কোনো মানে যতটা ইচ্ছে মেলাটা বাড়ানো যেত, প্রত্যেকবারই দেখতাম মেলাটা মনে হচ্ছে আরেকটু বেড়ে গেছে, কিন্তু এখন যেহেতু একটা স্পেসিফিক জায়গার মধ্যে হচ্ছে, সুতরাং ওই মাপটা ঠিকই আছে, মাপটা বাড়ছে বা কমছে না, একই রকম আছে। এবার বই বিক্রির ক্ষেত্রে আগে তো লোকে বই পড়তো বেশি, কিন্তু এখন তো আস্তে আস্তে বই পড়াটা কমে যাচ্ছে মানুষের। তখন বইয়ের দামও কম ছিল, সেই অনুপাতে যা বিক্রি হতো, এখন বইয়ের দাম বেড়েছে, তুলনামূলকভাবে বেড়েছে, কিন্তু মানুষের পড়াটা কমে গেছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ব্যবসার দিক থেকে দেখতে গেলে না, এখন যেটা হয়েছে খুব সত্যি কথা, সারা বছর কিন্তু বই বিক্রি হয় না, হয় একমাত্র এই মেলাগুলোর সময়তেই। সুতরাং আমরা সেই জন্য মেলাটাকেই সব থেকে বেশি প্রাধান্য দিই। কারণ আমাদের কলেজ স্ট্রিটেও বইয়ের একটি দোকান রয়েছে, কিন্তু সারা বছর আমরা দেখতে পাই সারা বছরের মধ্যে বইমেলা ছাড়া কেউ গল্পের বইয়ের খোঁজ করতে আসে না, কিন্তু খুব কম। কিন্তু এইগুলোর একটা চাহিদা বা ক্রেজ তৈরি হয় মেলার সময়। মেলার সময় লোকে উৎসুক হয়ে থাকে যে এবারে নতুন কি বই হলো, বা ছোটবেলায় এই বইটা পড়েছিলাম সেই বইটা আমার আবার চাই। এই ধরনের জিনিসগুলো তখন ওই মেলার সময় লোকে উৎসাহ বোধ করে, এই মেলাতেই যা বিক্রিবাটা হয়।
তো সেটা একটা অবশ্যই ভাবনার দিক, কারণ আপনি যে কথাটা বললেন যে বই পড়া মানুষ কমিয়ে দিয়েছে, আমি এই সূত্র ধরে দিদির কাছে আসবো, মানে পল্লবীদির কাছে আসবো।
অবশ্যই, অবশ্যই।
দিদি, এই যে বই পড়া মানুষ কমিয়ে দিয়েছে বলছেন, তাহলে যে এটা একটা লেখক হিসেবে আপনাদের কাছে খুব বড় চ্যালেঞ্জ যে মানে মানুষকে বইমুখী করা।
অবশ্যই আমার মনে হয় যে এটা লেখক প্রকাশক উভয়েরই একটা চ্যালেঞ্জ, কারণ এখন বিনোদনের দিদি যেটা বললেন হাজারো মাধ্যম রয়েছে। এখন আমি একটা বাটন প্রেস করলেই আমার সামনে পুরোপুরি পৃথিবী একেবারে অ্যাক্সেস করতে পারছি। আমি বিভিন্ন ওয়েব সিরিজ, গান, তারপর সিনেমা, বিভিন্ন ভাষার, মানে ওয়ার্ল্ড বেস্ট গ্লোবালি যে সিনেমা রিলিজ করে সবকিছু, কার্টুন আমি সব দেখতে পারি আমার মোবাইল ফোনে বা আমি যে কোনো অন্য মাধ্যমে, আমার স্মার্ট টিভিতে। তো সেইখানে, এবং সবচেয়ে বড় কথা এটা হচ্ছে রিলসের যুগ, তো মানুষের ধৈর্য খুব কম। মানুষ ওই মানে 1 মিনিট বা 50 সেকেন্ডের রিলস ভিডিও বড্ড বেশি পছন্দ করে। তো সেই জায়গা থেকে কম ধৈর্যশীল মানুষ এবং যে মানুষের কাছে প্রচুর অপশনস রয়েছে বিনোদনের, সেই মানুষকে বা সেই পাঠককে মানে সেই মানুষকে পাঠক বানানো, বইয়ের পাঠক বানানো, সেটা কিন্তু অবশ্যই একজন লেখক এবং একজন প্রকাশক উভয়েরই একটা চ্যালেঞ্জ। এবং আমি এটা মনে করি যে যদি মানে মানুষ কিন্তু বিনোদনের মাধ্যম খোঁজেন এবং মানুষ কিন্তু যদি ভালো কন্টেন্ট পান, ভালো বই পান, তাহলে যে তারা বই পড়বেন না এমনটা কিন্তু নয়। আমাদেরকে বই তাদেরকে পড়াতে হবে, বইমুখী করতে হবে। যেমন মানে আমি এই প্রসঙ্গে একটা কথা বলবো যে আমার গত মাসে মানে 2024-এর নভেম্বর মাসে আমার শুরুর দিকে একটা বই প্রকাশ পেয়েছিল, যেটা হচ্ছে একটা ভৌতিক ঘরানার উপর একটা বই আর কি। তো একটি অত্যন্ত মানে কি বলবো, একটা ঐতিহ্যবাহী প্রকাশনা থেকে সেটা প্রকাশ পায় এবং সেটার ফার্স্ট এডিশনে 500 কপি ছাপা হয়েছিল। তো সেটার ফার্স্ট এডিশন কিন্তু আমার এক মাসের মধ্যে শেষ হয়ে গিয়েছে, বা তার মানে পাঠকরা কিনেছেন, পাঠকরা পড়েছেন, সেই জন্যই বইয়ের ফার্স্ট এডিশন শেষ হয়ে আমার গত সপ্তাহে সেকেন্ড এডিশন ঢুকেছে। তো তাহলে আমি যে ভৌতিক যে বইটি লিখেছিলাম সেই বইটি লেখার আগে আমার এটাই মাথায় কাজ করেছিল যে আমি একটু অন্য ধরনের ভৌতিক কিছু লিখবো, যেটার মধ্যে আমি সাইকোলজি বেসড এবং কিছু মহাকাব্য বা সবকিছু মিলিয়ে একটা অন্যরকম কন্টেন্ট ডেলিভার করার চেষ্টা করেছিলাম। পাঠকদের সেটা ভালো লেগেছে এবং সেই জন্য পাঠকরা কিন্তু পড়েছেন। তো সেই হিসেবেই আমার মনে হয় যে প্রত্যেকটা লেখকের উচিত যে একই ধরনের চর্বিত চর্বণ, একই ধরনের জিনিস নিয়ে আমি যেরকম লেখা আগে আগে অনেক হয়ে গেছে, আবার সেটাকেই একটু অন্য আঙ্গিকে পরিবেশন করে এরকমভাবে আমি একটা বই লিখে ছেড়ে দিলাম, সেটা না করে যদি প্রত্যেকটা পাঠক একটু লেখক মানে প্রত্যেকটা লেখক যদি নিজেকে পাঠকের জায়গায় বসিয়ে ভাবেন যে আমি যদি পাঠক হতাম তাহলে আমি কি পড়তে চাইতাম, তাহলে আমার কি ভালো লাগতো, এইভাবে যদি ভাবেন তাহলে কিন্তু তারা মানে পাঠকের চাহিদাটার সাথে খানিকটা বা অনেকটাই নিজেকে রিলেট করতে পারবেন। এবং সেই পাঠকের চাহিদা বুঝে যদি সত্যি ভালো কন্টেন্ট ডেলিভার করার চেষ্টা আমরা করি, যারা আমরা নতুন প্রজন্মের লেখক, তাহলে কিন্তু আমরাও নতুন প্রজন্মকে বইমুখী করতে পারবো।
আচ্ছা, এই যে নতুন প্রজন্ম বা নতুন প্রজন্মের হাত ধরে নতুন লেখকদের উঠে আসা, আর সেই উঠে আসায় কোথাও প্রকাশকদেরও তো একটা নিশ্চয়ই তাদের একটা দায়বদ্ধতা, তাদের একটা সামাজিক দায়বদ্ধতা তো থাকছেই, সেই দিকটা আপনারা কিরকম ভাবে ভাবেন?
দায়বদ্ধতা তো আছেই। প্রকাশক হিসেবে আমাদের হাউসের দুটো ম্যাগাজিন রয়েছে এবং বাজারে আরও ম্যাগাজিন রয়েছে। আগে অনেক কম ছিল, এখন অনেক বেশি হয়েছে। যাই হোক, মাসিক পত্রিকা বরাবর আমাদের দুটো, একটা প্রাপ্তবয়স্কদের জন্য, একটা শিশুদের জন্য, শিশু কিশোর। তো সেইখানটায় সেই মাধ্যমটা আমার মনে হয় এটা টোটালি হচ্ছে নতুন এবং পুরনোদের জন্যে, মানে যারা লিখতে ইন্টারেস্টেড। কারণ ম্যাগাজিনটা চলে তো আলটিমেটলি পাঠকের জন্যে। এবার পাঠকের কাছে সেটা গ্রহণযোগ্য হয় বলেই তারা কেনেন, পয়সা দিয়ে তো তারা কিনছেন। তো সেইখানে নতুনদের একটা অপরচুনিটি রয়েছে। নতুনরা লেখা পাঠালেন, তাদের লেখাটা মনোনীত হলে সেই লেখাটা যথাক্রমে ছাপা হবে এবং ওই ছাপার অক্ষরে যখন নিজের নামটা দেখা যায়, যখন আশেপাশের লোকেরা তাকে বাহবা দেয়, যেমন পল্লবী একটু আগে বলল, ও যেমন শুকতারাতে লিখেই সেই জায়গাটা পেয়েছে, সেরকম পল্লবীর মতন এরকম অনেকে আছেন যারা এইভাবেই কিন্তু পরের লেখার রসদটা খুঁজে পান। মানে সেই জায়গাটা আমার মনে হয় নতুন লেখকদের তো সেই জায়গাটা দিতেই হবে। এবং আস্তে আস্তে এরম করতে করতে তারা প্রতিষ্ঠা পায়, করতে করতে তারা একটা নামী লেখক হিসেবে পরিচিতি পান। তো এখন ব্যাপারটা হচ্ছে যে নতুনদের তো মানে আমরা যদি সেই একই পুরনো লেখকদের মধ্যেই ঘোরাফেরা করি, তাহলে একটা সময় তো আসবে যখন তাদেরও বয়স হবে, তাদের সেরা লেখাটা তারা অলরেডি দিয়ে ফেলেছেন, তাদের হয়তো আর নতুন করে মাথায় আসছে না কিছু, বা একটা হয় না একটা গ্রাফ একটা উঠতে উঠতে আবার কিছুটা পড়তে শুরু করে। তো সেই জায়গাটায় নতুন প্রজন্ম যদি না তৈরি হয় তাহলে ভবিষ্যতে সাহিত্যটা ধরে রাখবে কে? সেই জন্য নতুন লেখকদের তো অবশ্যই জায়গা দিতে হবে, সেইটা প্রকাশকের দায়বদ্ধতা তো অবশ্যই থাকে, অবশ্যই।
এবং এই বইমেলাকে কেন্দ্র করে তো নতুন লেখকদেরও একটা উঠে আসার বিষয় থাকে।
হ্যাঁ, বইমেলাকে কেন্দ্র করে যেটা নতুন লেখকদের ব্যাপার, নতুন বলতে এখন যারা মোটামুটি বাজারে পরিচিত হয়ে গেছে, যারা পরিচিত নাম, যারা অলরেডি একটা গ্রহণযোগ্যতা পেয়ে গেছে, তাদেরকে নিয়ে অতটা রিস্ক থাকে না। কিন্তু একদম আনকোরা নতুন হলে প্রকাশকরা কিন্তু বই করার আগে দুবার ভাববেন, কারণ এটা হচ্ছে তার ব্যবসার জায়গা। কারণ তিনি যে রিস্কটা নিয়ে বইটা করবেন, বইটা চলতেও পারে নাও চলতে পারে, চললে ভালো, কিন্তু না চললে পুরো লসটাই কিন্তু প্রকাশকের। যেহেতু একটা বই করার পেছনে অনেকটা ব্যয় করতে হয়, সেই জন্য প্রকাশকরা মনে হয়, মানে যেটা আমি দেখেছি বা বুঝেছি, যে একদম আনকোরা নাম না জানা নতুন লেখকের ক্ষেত্রে সেই রিস্কটা প্রকাশকরা নিতে চান না। হ্যাঁ, তারা একটু ওয়েট করেন যে হ্যাঁ ঠিক আছে, কয়েক বছর যাক, উনি বই আর একটু পরিচিতি পান, একটু বইটা হোক, একটু গ্রহণযোগ্যতাটা কেমন সেটা দেখতে হবে, কারণ ব্যবসা, প্রকাশককে তো সবসময় ব্যবসার জায়গাটা থেকেও ভাবতে হবে।
2025-এর বইমেলায় সেই নতুন কি প্রত্যাশা রয়েছে?
2025-এর বইমেলায় নতুন প্রত্যাশা বলতে প্রত্যেক বছরই যে প্রত্যাশাটা থাকে যে আমার যে নতুন বইগুলো সেগুলো যেন পাঠকপ্রিয় হয়, সেগুলো যেন পাঠক সমাদৃত হয়, সেই প্রত্যাশা তো রয়েছেই। আমরা যারা আর কি মানে যারা ধরুন লেখালেখিটাকেই তারা ফুল টাইম অকুপেশন হিসেবে নেন, তাদের একটা অ্যাডভান্টেজ রয়েছে যে তারা হয়তো অনেক বেশি সময় ইনভেস্ট করে লিখতে পারেন, অনেক বেশি সংখ্যায় লিখতে পারেন। কিন্তু আমার মতো আমাদের জেনারেশনে অনেকেই রয়েছেন যারা হয়তো পেশাগতভাবে অন্য একটা কাজের সঙ্গে যুক্ত, তার পাশাপাশি তারা লেখালেখিটাকে প্যাশন বা তাদের একটা বেঁচে থাকার ভালো লাগার রসদ হিসেবে কাজ করে। তো তারা তাদের নিত্যদিনের সমস্ত অন্যান্য কাজ করার পরে যে বাড়তি অবসর সময়টা, সেই সময়টায় লিটারেলি না ঘুমিয়ে, না বিশ্রাম নিয়ে বা না অন্য কোনো রিল্যাক্সেশন করে তারা লেখালেখিটাকে মানে আমরা সাধনার মতো করে চলেছি। তো সেইটার তো একটাই প্রত্যাশা যে পাঠকদের ভালোবাসা এবং নিজেকে ছাপিয়ে যাওয়া। 2024-এর যে বইমেলায় যে বইগুলো রিলিজ করেছিল, বইগুলো পাঠকপ্রিয় যতটা হয়েছিল, অবশ্যই এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তার থেকেও বেশি 2025-এর বইমেলায় পাঠকপ্রিয়তা লাভ করে আমার বইগুলো। এই
রাজিকাদি, 2025-এর বইমেলায় আমরা বহু পাঠক থাকবেন, তারা হয়তো মুখিয়ে আছেন যে এবারে নতুন কি পাবো।
2025-এ অ্যাকচুয়ালি গত 3 বছর আমরা আমাদের সংস্থা সবাই জানে যে ছোটদের কমিক্সের জন্যে মানে খুব ফেমাস, কিন্তু গত 3 বছর একটি আইনি জটিলতার জন্য আমরা ওটা দিতে পারিনি পাঠকের কাছে। তার জন্যে মানে পাঠকের থেকে আমাদের দুঃখও কিন্তু কিছু কম না। কিন্তু এবারে সুখবরটা হচ্ছে যে আমরা 2025-এর বইমেলার পুরো ফোকাসটাই কিন্তু ছোটদের কমিক্সের উপরে দিয়েছি।
একটা নস্টালজিক বিষয় কিন্তু রয়েছে, তাই না? পল্লবী দি কি বলেন?
অবশ্যই হ্যাঁ, নিশ্চয়ই নস্টালজিক বিষয় তো রয়েছেই। মানে বইমেলা তো একটা ভীষণ বড় নস্টালজিয়ার জায়গা। যেমন আমার ক্ষেত্রে আমি বলতে পারি যে আমি একদম ছোট বয়স থেকেই বইমেলায় যাচ্ছি, মানে যখন আমার 3-4 বছর বয়স, সেই বয়স থেকেই আমি এমন কোনো বছর যাইনি যে বছর আমি বইমেলায় যাইনি। শুধুমাত্র যে বছর আমার বোন হয়েছিল, মানে আমার মা যেতে পারেননি আর কি শারীরিক কারণে, সেই বছরটা বাদ দিয়ে আমি আজ পর্যন্ত বইমেলায় যাইনি, এরকম কোনো বছর হয়নি। এবার সেইটা সুতরাং মেলাটাকে চোখের সামনে তার রূপ বদল হতে দেখেছি। যে যখন ছোটবেলায় যেতাম তখন মেলার একরকম রূপ ছিল, যেটা দিদি বললেন, তখন ময়দানে বই মেলা হতো। তারপর মাঝখানে কিছুদিন যুবভারতীতে হয়েছিল 1-2 বছর, তারপর মিলন মেলা, তারপর এখন বইমেলা প্রাঙ্গণ সল্টলেক করুণাময়ী। তো সুতরাং এই যে স্থানগুলো পরিবর্তন হয়েছে, বইমেলার রূপ, গন্ধ, বর্ণ, রস সবই পরিবর্তন হয়েছে। আমাদের নিজেদের মানসিকতার পরিবর্তন হয়েছে। আমি আগে হয়তো নস্টালজিয়া, একটা অদ্ভুত ভালো লাগা কাজ করে, একটা অদ্ভুত মিশ্র অনুভূতি হয় যে সেই বিগত 20, 25 বা 30 বছর ধরে কিরকম মেলাটা এখান থেকে এখানে চলে এলো এবং আমরাও কতটা পরিবর্তন হয়ে গেলাম, ভাবনা চিন্তা সবকিছু পরিবর্তন হয়ে গেল। তো এটা একটা বিশাল বড় নস্টালজিয়া। বইমেলা হচ্ছে মানে একটা বাঙালির কাছে একটা শ্রেষ্ঠ উৎসব। মানে যেমন অনেকে বলেন যে বইমেলা কি জনপ্রিয়তা ধরে রাখতে পারবে এই ডিজিটাল যুগে, এটা একটা খুব কমন কোশ্চেন যেটা খুব চলে আর কি দেখি। তো আমার মনে হয় এই প্রশ্নটা ভীষণ অপ্রাসঙ্গিক, কারণ বইমেলাকে আলাদা করে জনপ্রিয়তা ধরে রাখার জন্য কোনো প্রচেষ্টা করার কোনোদিনই কোনো প্রয়োজন হবে না। দুর্গাপুজোকে কি জনপ্রিয়তা ধরে রাখার জন্য কোনো প্রচেষ্টা করতে হবে কখনো? কারণ এটা তো চিরন্তন, সেটা 25 বছর, 30 বছর, 50 বছর আগেও ছিল, 50 বছর পরেও থাকবে। সেরকম বইমেলাও আমার মনে হয় যে বাঙালির কাছে একটা আবেগ, যেটা 50 বছর পরেও ছিল, 50 বছর আগেও ছিল, পরেও থাকবে। 50 কেন, 100, 150, 200 বছর যতদিন বাঙালি থাকবে ততদিন কিন্তু বইমেলা থাকবে।
একেবারেই তাই, এবং সেই জন্যই বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন, তবেই কিন্তু আমাদের বইমেলা আরো অনেক বছর এগিয়ে চলবে।
অবশ্যই। এবং ওই বাংলা সাহিত্য এবং বই ব্যবসাকে বাঁচিয়ে রাখুন। আমাদের পাঠকদের আমি এটাই বলতে চাই।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই।
হ্যাঁ
হ্যাঁ, আমিও অনেক ধন্যবাদ জানাই আকাশবাণী কর্তৃপক্ষকে আজ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
হ্যাঁ, ধন্যবাদ মহিলা মহল এবং আকাশবাণীকে এবং আমাদের পাঠকদেরও এবং শ্রোতাদেরও যারা শুনছেন প্রোগ্রামটা। এই কথাগুলো একটু মাথায় রাখবেন, বই পড়তে থাকুন।
নমস্কার।
নমস্কার।